আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বয়স ছয় বছর, রহমতের নবীর সাথে তখন বিয়া হলো। আম্মাজান বলেন, আমার নয় বছরে নবীর ঘরে আসলাম। আমি আয়েশার আঠারো বছর যখন, তখন রহমতের নবী দুনিয়ার থেকে চলে গেলেন। শরতে অজগর, সরায়াতে আপা, ঠিক নেই? এই সন্তানটা কোরআনের বাগানে যখন আসবে, সে পড়বে সরায়াতে উজু সরায়াতে আমার আল্লাহ। চোখের সামনে কই গেল নৈতিকতা, নীতি, আদর্শ কই গেল? আদর্শ লিপি বই পড়তাম, কত মজা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। কত সুন্দর। আর এখন সব উল্টা পাল্টা। ছেলেটারে যখন পড়াইতেছে সরতে অজাগর, ওর বাড়ি যায় কাম্মু অজাগর কি? এটা আগুন, আগুন। এটা কি? ছেলের মধ্যে আগুন ঢুকে গেছে। এখন গেলাস ভাঙে, পিরিচ ভাঙে, সুকেশ ভাঙে। আম্মু কয় কি? কয় আগুন। ঠিক নেই? সরায়াতে যখন শিখছে আপা, ছেলে কাম্মু আপা কি কয়, বড় হইলে বুঝবি। বুঝতে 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 বিএ পাশ করার আগে বিয়া পাশ, বিএ পাশের আগে বিয়া পাশ। আরো দিক দিয়ে এত স্লোগান মাইরা দিছে দুনিয়াদার শয়তানেরা, বাল্য বিবাহ বন্ধ করে দাও। তার মানে আকাম যত পারো করো, তারপরও বিবাহ চলবে না, আকাম চালাও। অথচ আম্মা